সুপ্রিয় দর্শক, dahka জানাচ্ছি আরিফুর রহমান। আজকে স্বেচ্ছাসেবক দলের টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশ।
ফ্যাসিস্ট সরকারের দোসর এবং যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশের যারা মোম তৈরি করে জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট ziyaur rahman এর সৈনিকরা বাংলাদেশে সবাই আছেন এবং এই মব তৈরি করে যে আপনারা যে বেনিফিট নিতে যাচ্ছেন সে বেনিফিট নিতে পারবেন না। আপনারা মিথ্যাকে সত্য বলে প্রচার করে বাংলাদেশের জনগণকে ধোঁকা দিয়ে সে পাকিস্তানের মতো একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে, সে পাকিস্তানে যেভাবে নির্বাচন হয়েছিল সেই ইমরান খানের সময়, সেই রকম পরিস্থিতি তৈরি করার একটা পায়তারা করছেন। সেই ধর্ম ব্যবসায়ীদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট ziyaur rahman এর সৈনিকরা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত বাংলার মাটিতে এই সমস্ত কুকর্ম করে জনগণকে ধোঁকা দিয়ে কোনো কিছু করতে পারবেন না, পারবেন না, পারবেন না।
আপনারা জানেন যে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে আমাদের আন্দোলনের ফসল। কিন্তু প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন বর্তমান সময়ে সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একটি কুচক্রী মহল, তারা ধর্মের দোহাই দিয়ে ধর্মকে ব্যবহার করে সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আমি এই পরিসর থেকে তাদের উদ্দেশ্যে বলবো, আমরা 52-এর ভাষা আন্দোলন করেছি, আমরা 69-এর গণঅভ্যুত্থান করেছি, 71-এর স্বাধীনতা সংগ্রাম করেছি, আমরা 90-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে আমরা ভূমিকা রেখে স্বৈরাচারকে আমরা উৎখাত করেছি। সর্বোপরি গত 24-এ আমরা ইতিহাসের সেই প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনা সরকারকেও আমরা রাজপথে থেকে তাকে উৎখাত করেছি এবং সে এবং তার অনুসারীরা তারা ভয়ে তারা প্রতিবেশী রাষ্ট্রে ভারতে অবস্থান করছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই শান্ত বাংলাদেশকে আপনারা যদি অস্থিতিশীল করেন তাহলে প্রয়োজন বোধে আপনাদের বিরুদ্ধে আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল তারা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে, এই প্রত্যাশা রেখে এবং সকলকে এবং এই বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণকে সজাগ এবং সচেতন থাকার আমি বলে সচেতন থাকার প্রত্যয় রেখে আমি আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের ভাইদেরকে সকলকে রাজপথে থাকার জন্য অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।